হুম, আমি না বুঝতে পারি না সমস্যাটা কোথায়। আমার খুব জানতে ইচ্ছে করে প্রত্যুষ, প্রত্যুষ আমার খুব জানতে ইচ্ছে করে যে তোমাদের মধ্যে সমস্যাটা কোথায় বলো তো? অর্ণা, অর্ণা দেখো, তুমি তো এটুকু বোঝো অ্যাটলিস্ট যে প্রত্যুষ তোমার উপর রেগে গিয়েছিল। কেন রেগে গিয়েছিল? কারণ তুমি ওর সঙ্গে কমিটেড ছিলে, কিন্তু তা সত্ত্বেও তুমি আমাকে বিয়ে করেছিলে, তাই না? তো সেই কারণেই প্রত্যুষের একটু অভিমান হয়েছিল, এই তো। হুম, এটা তো তুমি বোঝো। এবার দেখো, এবার আমার সমস্যার কারণেই আমাদের বিয়েটা যখন টিকলো না, তখন তোমাদের দুজনের বন্ধুত্বটা এইভাবে নষ্ট হয়ে যাবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি।
তুমি কি এই কথাগুলো বলবে বলে আমাকে এখানে ডেকেছো?
না, প্রত্যুষ এসছে বলে আমি তোমায় ডেকেছি।
তুই কি কিছু বলবি আমাকে?
হ্যাঁ, অনেক কথাই বলবো ভেবেছিলাম, কিন্তু এখন আর কিছু বলার নেই। আসলে তুই যে কোনো মানুষকে এত ডেলিবারেটলি অপমান করতে পারিস সেটা কখনো ভাবিনি।
শুধু আমি তোকে অপমান করেছি? দিনের পর দিন তুই যে আমাকে অপমান করেছিস, হিউমিলিয়েট করেছিস, সেসব ভুলে গেছিস না তুই?
বাহ, তাহলে তো খুবই ভালো। আমি তোকে অপমান করেছিলাম, তার বদলে তুই আমাকে অপমান করলি, বদলা নিলি। শান্তি পেয়েছিস অর্ণা? না, আমি এখানে আসতাম না। মায়ের কাছে তোদের ডিভোর্সের কথাটা শুনলাম, তাই ভাবলাম বন্ধু হিসেবে যদি তোদের মাঝখানে দাঁড়ানো যায়।
মাঝখানে মানে আমার আর অর্ণার মাঝখানে? তা কি হাইফেন হয় নাকি ব্রিজ হয়? না মানে হাইফেন হলে একরকম, ব্রিজ হলে আরেক রকম।
আপনি কি মজা করছেন আমার সাথে?
প্লিজ ব্রো, আমার উপর রাগ করো না। আসলে তুমি বললে তো আমাদের দুজনের মাঝখানে তুমি দাঁড়াবে, তাই বললাম আর কি। আরে বাবা, অ্যাকচুয়ালি আমি তো তোমাদের দুজনের মাঝখানে এসে পড়েছি, তো সেই জায়গাটায় তুমি ঢুকবে কি করে? কিন্তু এইবার এইবার আমার তোমাদের দুজনের মাঝখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, এক্সিট পোলে আছি তো প্লিজ এইবার তোমরা দুজনে বন্ধুত্ব করে নাও না।
আমি এবার আসছি।
আরে এ কি, তাহলে এলে কেন?
ঠিকই বলেছেন, অর্ণা আমার ভালো বন্ধু। আমি অর্ণার জন্যই বাড়িতে এসেছি। আমি আপনাকে আর অর্ণাকে বলতে এসেছিলাম যাতে আপনারা ডিভোর্সটা না করেন।
প্রত্যেকের জীবন কেমন চলবে না চলবে তুই ঠিক করে দিবি নাকি? ঠিক করে দেওয়া তোর কাজ?
এটা কেন আমার কাজ হতে যাবে? আমি জাস্ট একটা সাজেশন দিলাম, নেওয়ার হলে নিবি, না তো অ্যাভয়েড করবি।
এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আর আমি চাই না তুই এটার মধ্যে মাথা ঘামাস।
ও অর্ণা, তুমি চাও না সেটা আলাদা ব্যাপার, প্রত্যুষ তো আমাকেও বলতে এসছে, তো প্লিজ।
দেখো প্রত্যুষ, তোমাকে তো আমি বলেইছি আগে, অর্ণাও জানে যে আমেলিয়ার সঙ্গে আমার সম্পর্কটা এতটাই স্ট্রং না যে না পারছি আমি ওকে ভুলতে, না ও আমাকে পারছে ভুলতে। আমরা দুজনেই কষ্ট পাচ্ছি। আর তার চেয়েও মজার কথা কি জানো, অর্ণার সঙ্গে আমার তো কোনো সম্পর্কই তৈরি হয়নি, না ওর দিক থেকে না আমার দিক থেকে। তো তাই বলছিলাম আর কি, মানে দেখো দুজনের মধ্যে সম্পর্কটাই যখন ওয়ার্কআউট করলো না, তখন আমি বা কেন আমেলিয়ার কাছে যাব না বলো তো? আর আমেলিয়াই বা কেন আমার কাছে আসতে পারবে না?
তাহলে তো আপনি অন্যায় করেছেন। আপনি ভালোবাসেন একটি মেয়েকে আর বিয়ে করেছেন অন্য একজনকে, সেটা কি সম্ভব?
ডেফিনেটলি ডেফিনেটলি অন্যায় তো আমি করেইছি। আমি আমি তো অর্ণার কাছে স্বীকারও করেছি আমার অন্যায়ের কথা।
বাহ, স্বীকার করে নিলেই কি সব অন্যায়ের দায় চুকে যায়?
আমি তোকে বললাম না এটা আমাদের পার্সোনাল ম্যাটার। সংকল্পের সঙ্গে এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, তুই এটার মধ্যে ঢুকবি না।
বললাম তো অনধিকার চর্চা করব না, প্রসঙ্গটা উঠলো তাই বললাম। আসলে কি বলতো, অনেক সময় তৃতীয় ব্যক্তি ঢুকলে না দুজনের মধ্যে যে সমস্যাটা ক্রিয়েট হয় সেটা সমাধান হয়ে যায়, সেই ভরসায় বলেছিলাম। তাছাড়া আমার মনে হয়েছিল আমার জন্য হয়তো তোর আর সংকল্পের মাঝখানে কোনো সমস্যা তৈরি হয়েছে, আমি সেটা ক্লিয়ার করতে এসেছিলাম।
তুই ক্লিয়ার করতিস ওকে যে তোর আর আমার মধ্যে কিছু নেই, তাই তো? তোর আগে আমি ওকে বলে দিয়েছি ওর সঙ্গে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক ওয়ার্কআউট না করলেও ও আমার বন্ধু, আমার সব কথা জানেও, তাই আলাদা করে এসে তোর কিছু জানানোর প্রয়োজন ছিল না।
ভেরি সরি, আমি জানতাম না সেটা। জানলে তোদের বন্ধুত্বের মাঝখানে আসতাম না, I promise.
আবার দুজনে রাগ করছে। তবে কি জানো তো, দূর থেকে তোমাদের এই মান অভিমান দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। I am really enjoying it.
Sankalpa, আমি তোমার এনজয়মেন্টের জন্য কথাগুলো বলছি না কিন্তু। এনিওয়ে, আমাকে বেরোতে হবে।
আরে এ কি অর্ণা, তোমার গেস্ট এসেছিল চলে যাচ্ছে, তুমি এক কাপ চা পর্যন্ত অফার করলে না?
আমি চা খাই না।
ও বাবা,
এই জন্য আমি বলিনি, কারণ আমি কোনো কথা বললেই ও না করে দেবে, তাই করে এসেছি। আমি একটা কথা বলেছি, ও সবসময় সেটা না করেছে সারা জীবন।
সারা জীবন?
না মানে যতদিন চিনেছি।
আমিও তো একই কথা বলতে পারি।
আমি যা যা বলেছি তুই সবসময় তার উল্টো কথাটা বলেছিস, তাহলে তাহলে কি বলবি তুই বল?
হ্যাঁ, তোর সঙ্গে তো আমার কোনোদিন মতের মিলই হয়নি, সারাক্ষণ শুধু ঝগড়া করে কেটেছে, আর এখনো সেই ঝগড়াই চলছে।
হ্যাঁ সেই তো, আমার মতো অ্যারোগেন্ট ছেলে, বদমেজাজি ছেলে তুই তো জীবনে কখনো দেখিসনি, অবশ্য তোর কথা অনুযায়ী।
হুম, আমার মতন বোকা তোর কথা অনুযায়ী এক বোকা মেয়ে তুই কখনো দেখিসনি।
ব্যাস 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 ব্যাস, কুল কুল কুল, আর ঝগড়া করে না। উফ বাপরে। ইয়ে প্রত্যুষ, বলছিলাম সামনে তোমার কোনো শো নেই? তাহলে বিদেশ যাওয়ার আগে আমি একবার তোমার শো দেখে যেতে পারতাম।
আছে তো, এখন আমার রোজই শো থাকে প্রায়।
এই that's great.
Hmm, celebrity বলে কথা।
উফ, তুমি কিন্তু বড্ড ঝগড়া করছো ঝগড়ুটে। বলছিলাম আমায় তুমি একটু বলবে কবে কোথায় তোমার শো, তাহলে আমি।
আপনি প্লিজ আসুন না, যে কোনো লিডিং নিউজ পেপারে অ্যাড পেয়ে যাবেন, ওখানে একটা ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখে নেবো, আমি দেখে নেবো। তা বলছিলাম যে আমি কি একা আসবো?
আপনি তো একার কথাই বললেন,
না মানে যদি অর্ণাও আসে তাহলে কি আপত্তি আছে?
কোনো প্রয়োজন নেই আমার।
জোর করে কাউকে আনবেন না, যে আমার গান শুনতে ভালোবাসে সে এলেই ভালো, শুধুমাত্র নিয়ে যাওয়ার খাতিরে কাউকে নিয়ে আসবেন না।
ভাই তুমি কিন্তু বড্ড অহংকারী।
এটা ঠিক বলেছেন, আমার মতো ছেলেরা আর কি আছে বলুন, ওই অহংকারটুকুই তো সম্বল।
আচ্ছা কি বলছি আমি, তুমি তুমি না হয় অর্ণার হাতে কিছু খেলে না। আচ্ছা আমি যদি তোমাকে এক কাপ চা মানে কফি বানিয়ে দিই তাহলে তুমি খাবে তো?
Thanks, but আজকে সময় হবে না।
তাহলে এসেছিলি কেন? তুই তো বসে কথা বলবি বলেই এসেছিলি।
হ্যাঁ সেই কারণে এসেছিলাম, কিন্তু কথা যখন হলো না তখন অহেতুক সময় নষ্ট করে তো কোনো লাভ নেই।
তাই তো? ও কি অহেতুক বসে থেকে তো কফি খাওয়ার জন্য বসে থাকবে নাকি এখানে? একটা বিজি মানুষ তো অর্ণা, তুমি এটা জানো না?
আপনি কিন্তু আমাকে আবার টিজ করছেন।
সরি ভাই, ও কাজটা আমি পারি না। আমি মজা করি কিন্তু কখনো কাউকে টিজ করি না।
আন্টি কেমন আছে?
গিয়ে দেখে আসিস একবার, কিংবা ফোনে জেনে নিস।
তোকে না জিজ্ঞেস করাই আমার ভুল হয়েছে।
তাহলে জিজ্ঞেস করলি কেন?
ভুল হয়েছে বললাম তো, ভুল হয়েছে।
হ্যাঁ স্বীকার করে নে ভুল করেছিস, আর ভবিষ্যতে ভুলটা করিস না।
হ্যাঁ করবো না, তুই যেভাবে আমাকে অপমান করতে থাকিস সবসময়, আমি কেন কথা বলবো?
তুইও তো ভবিষ্যৎ সম্পর্কে অনেক কথা বলেছিলি।
তো তুই কি কি বলেছিলি সব মনে আছে তোর?
না না তুই তো বিয়ে করেছিস, আমি তো বিয়েটা করিনি।
বিয়ে করেছি আর যাই করে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাস হচ্ছে হচ্ছে হচ্ছে। এইভাবেই ঝগড়া করতে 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 একদিন দুজনের ভাব হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনার কি মনে হচ্ছে আমাদের মধ্যে খুব বন্ধুত্ব আছে যে ভবিষ্যতে ভাব হবে?
হ্যাঁ seriously, what do you think of me? ওর সাথে আমার ভাব করতে বয়ে গেছে, সারাক্ষণ ও আমাকে যেভাবে অপমান করতে থাকে, আমার কোনো কথা বলারও ইচ্ছা হয় না ওর সাথে।
হ্যাঁ শুনলাম তো এতক্ষণ কি বললি, তুইও মনে রাখিস আমিও তোর সাথে কথা বলতে আসবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঝগড়া না, আর ঝগড়া না প্লিজ।
অর্ণা, মানুষটা চলে যাচ্ছে, তা যাওয়ার আগে একটু ভালো করে কথা বলো।
কোনো প্রয়োজন নেই, আমি আসছি।
বলছিলাম তোমার সঙ্গে আর দেখা হবে না?
আমার সাথে আপনার দেখা করার কি খুব প্রয়োজন আছে? আর কোনো কথা বাকি আছে আমাদের?
বাকি আছে তো, অনেক কথা বাকি আছে। আর সেটা তোমার ফাংশন শুনতে গিয়ে ওই অত লোকের ভিড়ে হবে না। তুমি তো বিজি থাকবে, কিন্তু তোমার সঙ্গে আমাকে একদিন বসতেই হবে জানো। তুমি আর আমি, জাস্ট আমরা দুজন। অনেক কথা আছে আমাদের। আজ না হোক কুড়ি বছর পর হোক, তাও আমাদের কিন্তু একদিন বসতেই হবে। আর সেখানে অর্ণাকে নেওয়া চলবে না, অর্ণা থাকলেই ঝগড়া।
ফাইনালি এটাই দাঁড়ালো, আমি ঝগড়ুটে।
আরে বাবা, তুমি আমার কথা এত সিরিয়াসলি কেন নাও? তুমি তো জানো আমি মজা করি। সেশনটা হবে শুধু আমার আর প্রত্যুষের, অন্য কারো নয়। দেখা হবে কিন্তু, কথাও হবে। ওকে।
আসছি।
আচ্ছা, শ্রীময়ীর সঙ্গে আমার আমার কোনো সম্পর্ক নেই ঠিকই, কিন্তু মনে মনে ওকে আমি প্রণাম করি। শ্রীময়ী যা পারে আর কেউ তা পারে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।